সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy র নিয়মিত আয়োজনে। স্বাভাবিকভাবেই আজকে মনটা খারাপ হওয়াটাই স্বাভাবিক। বাংলাদেশ যে ধরনের ক্রিকেট খেলেছে, আপনি যে ধরনের ক্রিকেট বাংলাদেশের কাছে এক্সপেক্ট করবেন তার ছিটে ফোটাও আমরা দেখতে পারি। তার চেয়েও বড় কথা ছিল অনেকগুলো প্রশ্ন তৈরি হয়েছে বাংলাদেশের খেলা দেখে, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ব্যাটিংয়ের অ্যাপ্রোচ দেখে, পরিকল্পনা দেখে। আমি জানি না যে বাংলাদেশের ক্রিকেট আসলে ঠিক কোথায় দাঁড়িয়ে। আমি বেশ কিছুদিন আগে একটা জায়গাতে একটা লেখা পড়ছিলাম, খুব সম্ভবত ক্রিকবাজে হতে পারে কোনো একটা ভিডিওতে, যে বাংলাদেশ আসলে কনসিস্টেন্টলি ইনকনসিস্টেন্ট। আমি গত ম্যাচের সময় একটা কথা বলেছিলাম যে বাংলাদেশের সবচেয়ে বড় যে সমস্যাটা, আপনি যদি 10টা ম্যাচ খেলেন সেখানে একটা ম্যাচ খেলবেন যেখানে আপনি বেশ ভালো টি-20 ক্রিকেট খেলবেন, ভালো ক্রিকেট খেলবেন এবং ম্যাচ জিতবেন। আর বাকি যে ম্যাচগুলো থাকবে সেক্ষেত্রে দেখা যাবে যে আমরা পার অ্যাভারেজ বলি বা অ্যাভারেজ ক্রিকেট যেটা বলি সেটাও খেলতে পারে না, সেটারও খুব নিচু মানের আমরা ক্রিকেট খেলে থাকি। আজকের ম্যাচটা নিয়ে যদি আমরা একটু কথা বলি, আমরা বেশ প্রত্যাশিত ছিলাম। বাংলাদেশ যেভাবে বোলিংয়ের শুরুটা করেছিল মনে হচ্ছিল যে না, এবার হয়তো বেশ লম্বা সময় হবে, সেই 2018 সালের পর হয়তো আমরা ফাইনালে যাব। কিন্তু যেটা পরবর্তীতে হলো সেটা তো আসলে বলার অপেক্ষা রাখে না যে আসলে বাংলাদেশের মানুষকে বেশ আশাহত করেছে। সমর্থকরা এত মানে বাজে সময়ের পরও বাংলাদেশকে সাপোর্ট করেন, একটু ভালো রেজাল্টের জন্য, একটা ভালো টুর্নামেন্টে বাংলাদেশ ভালো ক্রিকেট খেলবে, ম্যাচ জিতবে, সেই জিনিসটা দেখার জন্য এই যে এত টাকা মানে কখনো খরচ করছেন, কেউ সময় ব্যয় করছেন, কত কী করছেন, মানে বাংলাদেশে খেলা দেখার জন্য তো মানুষ আসলে একটা জায়গা থেকে ইনভেস্ট করছেন, কেউ টাকা ইনভেস্ট করছেন, কেউ সময় ইনভেস্ট করছেন, আর যে যেভাবে পান সেটা তো করছেনই। কিন্তু বাংলাদেশকে আসলে এটার প্রতিদান দিতে পারছে কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। আমরা একটু ম্যাচে ফিরি। ম্যাচের যে জায়গাটা হচ্ছে যে বাংলাদেশের শুরুটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আপনি যদি দেখেন পাকিস্তানের টপ অর্ডারকে আমরা একেবারে ফেলে দিয়েছিলাম, প্রায় 55 রানে খুব সম্ভবত 5টা উইকেট তুলে নিয়েছিলাম। তখন মনে হচ্ছিল যে পাকিস্তান হয়তো 100 রানও করতে পারবে না। কিন্তু আপনি দেখেন যে বাংলাদেশ প্রথম কয়েক ওভারে, মানে অর্থাৎ প্রথম 8-10 ওভারে যে ধরনের বোলিং করেছে, পরবর্তীতে গিয়ে ওই বোলিং করতে পারেনি। বাংলাদেশে কিন্তু এর একটা সমস্যা আছে। আপনি টেস্ট ক্রিকেটে খেয়াল করে দেখেন, বাংলাদেশ সবসময় দেখবেন টপ ওভারের 3-4 জন ব্যাটসম্যানকে আউট করে দিচ্ছে, তারপরে দেখবেন যে 5, 6, 7 নাম্বার কোনো দুজন ব্যাটসম্যান একটা জুটি করে ফেলছে, 100, 200, 300 রানের জুটি করে ফেলছে, সেখান থেকে ওই দলটা এত রান করছে। এটা নিয়ে কিন্তু অনেক দিন কথা হচ্ছিল। আমার কাছে মনে হয় যে টি-20 ক্রিকেটেও বাংলাদেশ আজকে সেটার একটা ছাপ রেখেছে। আপনি 55 রানে যখন 5টা উইকেট তুলে নেবেন, অর্থাৎ প্রতিপক্ষের কিন্তু টপ ওভারের 5টা ব্যাটসম্যান আউট হয়ে গেছে, এখন আপনি শুধু দুটো উইকেট নিতে পারলেই কিন্তু ওই দলটা মোটামুটি গুটিয়ে যাবে। যদিও পাকিস্তানের ব্যাটিং লাইন আপটা একটু লং, তারপরও তারা যে খুব বেশি ছন্দে আছেন সেটা কিন্তু বলার অপেক্ষা না। হয়তো ফাহিম আশরাফের ব্যাটে একটু রান আসছিল, নওয়াজের ক্ষেত্রে একটু রান আসছিল, কিন্তু আপনি এই 55 রানের 5 উইকেট থেকে 135 রান, তার মানে আপনি বুঝতে হবে যে প্রায় 80 রানের মতো, এই 80 রান কিন্তু আবার দেখেছেন কিনা যে লাস্ট 8 ওভারে তারা 80 রান করেছে এবং এইটা এখানে মনে হয় যে বাংলাদেশ একটু অনেকটা পিছিয়ে গেছে, কারণ উইকেটটা একটু ট্রিকি ছিল। আপনি যতটা সহজ মনে করছেন খেলা দেখে আপনার কাছে এমন মনে হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় না যে এত বেশি সহজ ছিল। তবে আবার এমনও না যে আপনি 135 রান চেস করতে পারবেন না, কিন্তু ওই যে যেটা বললাম যে 8 ওভারে যখন আপনি 80 রান দিয়েছেন তখন আপনি অনেকটা মেন্টালি পিছিয়ে গেছেন এবং 135 রান তোলার পর পাকিস্তানের যে বোলিং লাইন আপ, তারা স্বাভাবিকভাবেই সেই একটা মোমেন্টাম কিংবা হচ্ছে কনফিডেন্স পাওয়ার ব্যাপার ছিল এবং বোলিংয়ে যে ধরনের শুরুটা তাদের করা দরকার ছিল একেবারে টু the point তারা বোলিং করেছে। শাহিন শাহ আফ্রিদি প্রথম ওভারেই পারভেজ ইমনকে ফিরিয়ে দিলেন, পরবর্তীতে tawhid hridoy, সাইফ হাসান, পাওয়ার প্লেতে আপনার 3টা উইকেট নেই। সো এরকম পরিস্থিতিতে আপনি কীভাবে খেলবেন? পরবর্তী শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশ আবার 124 রান করেছে, বাকিরা কেউই আসলে ব্যাটিং করতে পারেনি। আমার ব্যাটিংয়ের অনেকগুলো জায়গা আছে। আমি যখন খেলা দেখছিলাম তখন সুনীল গাভাস্কার কথা বলছিলেন, তিনি একটা জিনিস বলছিলেন যে কমেন্ট্রি বক্সে বসে যে বাংলাদেশের ব্যাটসম্যানদের দেখে একটা জিনিস মনে হচ্ছে যে তারা খুব সম্ভবত এখানে হিরো সাজার জন্য, যেহেতু 135 রান খুব দ্রুততার সঙ্গে শেষ করতে চাইবে, সে কারণে সবাই এখানে এসে হিরো হওয়ার চেষ্টা করেছেন, একটা হলো ছক্কা মেরেছেন, তারপর আউট হয়ে গেছেন। আপনি যদি বাংলাদেশের ব্যাটসম্যানদের অ্যাপ্রোচটা দেখেন সেটা কিন্তু একটা বড় ব্যাপার। আপনাকে কী করতে হবে, 120টা বল, আপনার 120টা বলে আপনাকে রান করতে হবে 136, অর্থাৎ বলের চেয়ে 16টা রান বেশি করতে হবে। আপনি 3টা 4টা বাউন্ডারি মারলে আসলে এটা কাভার আপ হয়ে যাওয়ার কথা। আবার এমনও আপনি তো আসলে এই 15 রান তো আসলে কোনো কাভার আপ না, কারণ হচ্ছে আপনি শেষের 5 ওভারে যদি আপনাকে 40 রান করতে হয়, 50 রান করতে হয়, সেটাও আপনি করতে পারেন। আপনার যদি হাতে উইকেট থাকে সেটা তো খুবই সহজ ব্যাপার। কিন্তু আপনি বাংলাদেশের ব্যাটসম্যানদের অ্যাপ্রোচটা দেখেন, পারভেজ হোসেন ইমন প্রথম বলটা ব্যাটে বলে করতে পারেন, তারপর বলে ঠিক পুল করতে গিয়ে তিনি ডিবি স্কোয়ার লেগে তিনি ক্যাচটা দিলেন। আপনি যদি তাওহিদ হৃদয়ের দিকে একটু খেয়াল করেন, তিনিও একটু তাড়াহুড়ো করছিলেন, শাহিন শাহ আফ্রিদি খেলার জন্য পাগল হয়ে যাচ্ছিলেন এবং পরবর্তীতে দেখেন ওই সাইফ এবং হৃদয়ের ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি হলো, যদিও পাকিস্তানের একটা ফিল্ডিং মানে হাস্যকর একটা ফিল্ডিং ছিল, সেই ফিল্ডিংয়ের কারণে কিন্তু তিনি বেঁচে যান। কিন্তু যেটা হয়েছে যেমন পরে বলে আপনি যখন দেখবেন যে আপনি ঠিক আছে, আপনি অনেক সময় হয় আপনি শাহিন শাহ আফ্রিদি কিংবা জাসপ্রীত বুমরা তাদের বিপক্ষে যখন খেলবেন আপনাকে তাদেরকে একটু সময় নিতে হবে, আপনি সহজেই খেলে ফেলবেন ব্যাপারটা এরকম না, তারা খুবই টপ ক্লাস ব্যাটসম্যান। আর আপনাকে এটা বুঝতে হবে যে তারা যে লেভেলে ক্রিকেটটা খেলতে পারে, তারা যে কোয়ালিটির বোলার, আপনি আসলে ওই কোয়ালিটির ব্যাটসম্যান কিনা সেটা নিয়ে আপনার কিন্তু প্রশ্ন তোলার অনেক জায়গা রয়ে গেছে। tawhid hridoy যে জিনিসটা করলেন, পরের বলেই একেবারে নো লুক একটা ছক্কা মারার চেষ্টা করলেন। আমার কাছে যেটা মনে হয়েছে তিনি হয়তো বলটা দেখেননি, আর তিনি ভেবেছিলেন যে হয়তো স্ট্যাম্পে বল করবে, তিনি ব্যাটটা চালিয়ে দিয়েছেন এবং লিডিং এজ বা টপ এজ হয়ে তিনি ওই শর্ট থার্ড ম্যানে কিন্তু আউট হয়ে গেছেন। এইটা তো গেল। তার পরবর্তীতে আপনি দেখেন যেটা হয়েছে যে শেখ মাহিদিকে পাঠানো হলো, তিনি প্রথম সেকেন্ড বলটা খুব সম্ভবত ছক্কা মারলেন একদম ফাইন লেগের উপর দিয়ে। ওকে ফাইন, ছক্কা মারতে পারেন, কিন্তু আপনার যখন দুইটা উইকেট পড়ে যাবে তখন তো আপনাকে একটু বুঝে শুনেও খেলতে হবে, কারণ আপনি 135 রান চেস করবেন, একটু ট্রিকি উইকেট, আপনি কীভাবে ব্যাটিং করলে বাংলাদেশের জন্য সহজ হতে পারে সেই ব্যাপারটা কিন্তু আপনাকে দেখাতে হবে। আপনি আবার যদি সাইফ যখন আউট হয়ে ফিরে গেলেন, তারপরে সোহান এসে কিন্তু একদম প্রথম বলেই কিন্তু তিনি একটা ছক্কা মারার জন্য চেষ্টা করলেন, অফ স্ট্যাম্পের বাইরে গিয়ে ছক্কা মারার চেষ্টা করলাম, এবং যেটা হলো যে ওই টপ এজ হয়ে শর্ট থার্ড ম্যানের উপর দিয়ে গিয়ে ছক্কা হলো। মানে সবার, আপনি যদি শামীম হোসেন পাটোয়ারির কথা বলেন, আপনি যদি জাকির আলী অনিকের কথা, জাকির আলী অনিকের কথা আমি কী বলবো, তিনি সাইম আইয়ুবের এমন একটা বলে শর্টস খেললেন যে বলটা তিনি নাগালেই পেলেন না, তিনি এতটা বড় জায়গা বের করে নিলেন এবং বোলার তাকে আউটসাইড অফ স্ট্যাম্পের অনেক বাইরে বল করলেন এবং সেই বলটা খেলতেই হলো তাকে, আপনি তো না খেললেও পারতেন। এবং সিঙ্গেল বের করার যেটা প্রবণতা সেই ব্যাপারটা ছিল না। এবং বাংলাদেশের প্রত্যেকটা ব্যাটসম্যানের মাঝে ওই ব্যাপারটা ছিল যে আমি আসবো, ছক্কা মারবো, চার মারবো, একদম ধুমধারাক্কা অভিষেক শর্মার মতো ধুমধারাক্কা ব্যাটিং করবো এবং বাংলাদেশকে জিতিয়ে নিয়ে যাবো। এবং এই যে একটা গেম সেন্সের অভাব, আপনাকে বুঝতে হবে যে আপনি মাঠে যাওয়ার পর আপনার কোন ম্যাচে কী ধরনের ব্যাটিং করতে হবে, কোন ধরনের উইকেটে কেমন ব্যাটিং করতে হবে, সেই সেন্স থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এই গেম সেন্সটা যদি আপনার না থাকে, আপনার যত প্রতিভাবান হন, আপনি যত ভালো শর্টস খেলতে জানেন না কেন, আপনার যত কিছুই জানেন না কেন, আপনাকে যত সুযোগ সুবিধাই দেওয়া হোক না কেন, আপনি কিন্তু ভালো ক্রিকেট খেলতে পারেন। আপনাকে ওই গেম সেন্সটা থাকতে হবে, গেম অ্যাওয়ারনেসটা থাকতে হবে যে আমি এই মুহূর্তে আমার আসলে কী প্রয়োজন, আমি কি করতে পারি দলের জন্য, কোনটা আমার দলের জন্য বেটার অপশন, সেই ব্যাপারগুলো আপনি যদি না বোঝেন, এই এতদিন আন্তর্জাতিক ক্রিকেট খেলার পর যদি সেটা আপনি না বোঝেন, এটা খুবই দুঃখজনক আমার কাছে মনে হয়। এবং বাংলাদেশের ক্রিকেটারদের এই গেম সেন্সের অভাবটা কিন্তু আজকের না। আপনি দেখেন, আপনি যদি প্রথম ম্যাচটা খেয়াল করেন হংকংয়ের সাথে, সেই দিন আমাদের খুব দ্রুত জিততে হতো, কিন্তু আমরা সেদিন কী করেছি, আমরা একদম খুবই স্লো ব্যাটিং করেছি এবং শেষ পর্যন্ত আমাদের সুপার ফোরে যেতে অনেক ইকুয়েশনের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে, অথচ আমাদের সেটা কিন্তু থাকতেই হতো না। ওই দেখেন আপনি কিন্তু গেম সেন্সটা আপনি ব্যবহার করতে পারেন। আপনাদের কী হয়েছে, তখন চিন্তা করেছেন না আমি জিতলেই শুধু হচ্ছে, কিন্তু আপনার তো আসলে ওই ব্যাপারটা কাজে লাগাতে হবে যে আমার আসলে কীভাবে জিততে হবে, কী ইকুয়েশন সামনে আসতে পারে। আজকের ম্যাচটাও আপনি খেয়াল করেন সেই ব্যাপারটা ছিল। আবার আফগানিস্তানের ম্যাচ দেখেন, আপনি একটা ঝুঁকি নিলেন, চারজন বোলার নিয়ে খেলেন, সেটা কিন্তু আপনাকে ব্যাকফায়ার করেছিল, জাস্ট ভাগ্যক্রমে আপনি বের হয়ে গেছেন। আপনি যদি এই পুরো টুর্নামেন্টে যদি আপনি খেয়াল করেন, বাংলাদেশ 6টা ম্যাচ খেলেছে, সেখানে মাত্র বলার মতো একটা ম্যাচে বাংলাদেশ পারফর্ম করতে পেরেছে, সেটা হচ্ছে সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে। এর বাইরে বাকি যে 5টা ম্যাচ, এই 5টা ম্যাচে আমি বলবো, যদিও বাংলাদেশ ওইখানে হংকং এবং আফগানিস্তানের বিপক্ষে জয় পেয়েছে, আমি বলবো বিলো পার এভারেজ বাংলাদেশ খেলেছে। এবং এই ধরনের টি-20 ক্রিকেট খেলে আপনি কখনোই টপ 5 আসতে পারবেন না, আপনি আধুনিক ক্রিকেট খেলতে পারবেন না, আপনি বিশ্বকাপে ভালো করতে পারবেন না, এশিয়া কাপে ভালো করতে পারবেন না। আপনি যে জিনিসটা করতে পারবেন, আপনি ম্যাচ খেলবেন, টাকা নেবেন, আপনার মানে কি বলবো, মানে আমি জানি না এটা আসলে বলা উচিত হবে কিনা যে আপনার হয়তো ব্যাংক ব্যালেন্স বাড়বে, কিন্তু আসলে আদতে আপনি এত টাকা বেতন নিয়ে, আপনি এত সুযোগ সুবিধা কি দেশের ক্রিকেট থেকে নিয়ে আপনি আসলে দেশের ক্রিকেটকে কী সার্ভ করছেন, কী পারফরমেন্স দিচ্ছেন, আপনি একটা টুর্নামেন্টে কী ভালো কী ধরনের ক্রিকেট খেলছেন, সেইটা নিয়ে কিন্তু প্রশ্ন তোলার জায়গা আমার কাছে মনে হয় যাচ্ছে। আমার নিশ্চিত যে আজকে যে ধরনের ব্যাটিং বা ব্যাটিং অ্যাপ্রোচ ছিল এইটা নিয়ে বিসিবির অবশ্যই উচিত হবে ক্রিকেটারদেরকে জবাব দিতে কথা, পাশাপাশি টিম ম্যানেজমেন্টকে। আমার কাছে মনে হয় যে আপনি যখন দেখবেন যে উইকেটটা একটু ট্রিকি, প্রথম ব্যাটসম্যানটা আপনাকে বড় শটস খেলতে গিয়ে আউট হয়ে গেল, হৃদয়ও ঠিক সেম শট খেলতে আউট হয়ে গেল, টিম ম্যানেজমেন্ট কেন ডাগ আউট থেকে একটা পরামর্শ, আমি জানি না যে পরামর্শ দিয়েছে কিনা, যদি পরামর্শ না দিয়ে থাকে তাহলে অবশ্যই টিম ম্যানেজমেন্টকে জবাবদিহিদের আওতায় আনা উচিত যে এই ধরনের উইকেটে কেমন ব্যাটিং করা হবে সেটা কেন ব্যাটসম্যানদের কাছে একটা পরামর্শ জানি, কিংবা ব্যাটসম্যানকে যদি বলা হয়ে থাকে যে ঠিক আছে তুমি একটু দেখে খেলো, একজন একটু দেখে খেলো, আরেকজন একটু হিট করে খেলো, অথবা দুজনে একটু ক্যালকুলেশন করে খেলো যে ওভারে একটা চার একটা বাউন্ডারি কিংবা একটা সিঙ্গেল আসলে আসলে 5টা 6টা সিঙ্গেল আসলে যথেষ্ট, আমরা শেষ 5 ওভার গিয়ে 50 রান চেস করার চেষ্টা করব। এইটা যদি ব্যাটসম্যানদের বলা হয়ে থাকে সেটা কেন তারা অ্যাপ্লাই করেনি, তারা কেন মানেননি, তারপরও কেন তারা এই এলোপাতারি সব শট খেলার চেষ্টা করেছেন, এইটা আবার ক্রিকেটারদের কাছে জবাব দিতে চাওয়া। আমার কাছে মনে হয় এই ম্যাচে বাংলাদেশ যে ধরনের পরিকল্পনা, যে ধরনের অ্যাপ্রোচে খেলেছে, সেই অ্যাপ্রোচ নিয়ে অবশ্যই প্রশ্ন তোলার অনেক জায়গা আছে এবং এটা নিয়ে প্রশ্ন তোলা উচিত। আমি জানি না বিসিবি যেহেতু এখন নির্বাচন নিয়ে ব্যস্ত, তারা আসলে এই জবাবদিহিতা করার সময় পাবে কিনা আমি জানি না। তবে বাংলাদেশ যদি এই ধরনের ক্রিকেট খেলে, আপনি ওই যে একটু আগে যেটা বলা হয় এশিয়া কাপ, বিশ্বকাপ এইসব টুর্নামেন্ট আপনি ভালো খেলতে পারবেন না। বাংলাদেশ আসলে টি-20 ক্রিকেট ভালো খেলে, আমি আসলে টি-20 ক্রিকেট পার্টিকুলারলি বলবো না, আপনি যদি সব ফরম্যাটে দেখেন বাংলাদেশ আসলে এই 25 বছর 30 বছর বা 20 বছর যাই বলেন না কেন, এতদিন আন্তর্জাতিক লেভেলে ক্রিকেট খেলার পর এখনও বাংলাদেশ ওই হংকং জিম্বাবুয়ে লেভেলের ক্রিকেটটা খেলে। আমি জানি না যে বাংলাদেশ আসলে এখান থেকে উত্তরণের উপায়টা কি। বাংলাদেশের ক্রিকেটে আসলে প্রতিভার অভাব নেই, কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা আসলে যে ধরনের আমি প্রতিভা, নিজের প্রতিভাকে যদি আপনি নিজে মানে ইউটিলাইজ করতে না পারেন সেক্ষেত্রে আসলে হবে না। আপনি অভিষেক শর্মার সঙ্গে আপনি তুলনা করেন, আপনি অভিষেক শর্মার সঙ্গে বাংলাদেশের ক্রিকেটারদের সাথে তুলনা করেন, হ্যাঁ আপনি বলতে পারেন হয়তো তার আইপিএলে খেলা অভিজ্ঞতা আছে, এই আছে ওই আছে, কিন্তু জিনিসটা হচ্ছে যে এবং সে যুবরাজ সিংকে মেন্টর হিসেবে ব্যবহার করে। আপনি বাংলাদেশে একটা ক্রিকেটার হয়ে আপনি নিজে কি ইনভেস্ট করছেন আপনার এই সময় বাদে? হ্যাঁ আপনি বলতে পারেন আমি তো আমার ক্রিকেটের আমার একটা বড় ক্যারিয়ারের অংশ জুড়ে আমি অন্য কিছু ছেড়ে ক্রিকেটকে বেছে নিয়েছি, কিন্তু সেটাকে আপনি জাস্টিফাই করছেন কিনা, আপনি কি সেটাকে, আপনি যে একটা ক্রিকেটার বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, আপনি একটা ম্যাচ শেষে একটা অ্যামাউন্ট পাচ্ছেন, ম্যাচ ফি পাচ্ছেন, মাস শেষে একটা বড় টাকা পাচ্ছেন, সেটাকে আপনি কি জাস্টিফাই করছেন কিনা, জাস্টিফাই হচ্ছে কিনা আপনার পারফরমেন্স দিয়ে, সেটা কি আপনি একবার ভেবে দেখছেন কিনা? আমার কাছে মনে হয় যে ক্রিকেটার নিশ্চিতভাবে এটা ভেবে দেখবে কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা ভেবে দেখা উচিত। কারণ বাংলাদেশের মানুষ যে ধরনের ক্রিকেট পাগল, এই ধরনের ক্রিকেট পাগল একটা নেশনে ক্রিকেট আরও উপরে যাওয়ার কথা ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা যে অবস্থানে আছে আমার কাছে মনে হয় দিনকে দিন আমরা আসলে পেছনের দিকে যাচ্ছি, আমাদের অগ্রগতির কোনো সুযোগ দেখছি না আপাতত। আমরা আসলে যত কথাই বলি, মিডিয়াতে যত কথাই বলি না কেন, কিংবা এশিয়া কাপে যাওয়ার আগে আমি যতই বলি না, আমরা যতই বলি না কেন চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি, প্রস্তুতির আমাদের 100-তে 100, সেটা আসলে কিছু না। আপনি দেখুন, আমরা জুলিয়ান উডকে নিয়ে আসলাম পাওয়ার হিটিং এই কোচিং করানোর জন্য, এক মাসের একটা ফিটনেস ক্যাম্প, অনুশীলন ক্যাম্প, কত কী করলাম, নেদারল্যান্ডসের সিরিজ খেলাম। অথচ দেখেন আপনার ফিনিশার jaker ali anik পুরো একটা এই টুর্নামেন্টে খেললো, 6টা ম্যাচ খেলেছে, একটা ছক্কা মারতে পারেনি। আপনি যখন একটা ফিনিশার, যখন একটা এইসব টি-20 টুর্নামেন্টে আপনি ছক্কা মারতে পারবেন না, আপনার যদি মনে থাকে 2024 টি-20 বিশ্বকাপে কিন্তু তিনি ছক্কা মারতে পারেননি। আপনার ফিনিশারের কাজই হচ্ছে দ্রুত রান তোলা, ছক্কা মারা, চার মারা। সো আপনি যখন এইটা করতে পারবেন না, তখন আসলে আপনার কাজটা দলে কি আমি জানি না। প্রত্যেকটা বড় টুর্নামেন্টে আপনি যদি জিম্বাবুয়ের সাথে, নেদারল্যান্ডসের সাথে, এইসব দলের সাথে যদি আপনি ভালো ক্রিকেট খেলেন, আপনি কখনো বড় ক্রিকেটার হতে পারবেন না, দল হিসেবে বড় দল হতে পারবেন না। আমি সামনে হয়তো টিম ম্যানেজমেন্ট চিন্তা করবে, যেহেতু এরপরেই আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ সিরিজ খেলবে, চিন্তা করার সময়টা পাবে কিনা আমি জানি না। টিম ম্যানেজমেন্ট আসলে কীভাবে চিন্তা করে সেটা নিয়েও কিন্তু অনেক প্রশ্নের ব্যাপার আছে। মন খারাপ স্বাভাবিকভাবেই, এবং হয়তো অনেক কথাই বলেছি, এটা অনেকে অনেক কথাগুলো হয়তো আবেগের বশেও বলে ফেলেছি। যাই হোক, আপনারা বা বাংলাদেশের ক্রিকেটের সবসময় পাশে ছিলেন, আপনারা বাংলাদেশের ক্রিকেটের অবশ্যই পাশে থাকবেন। কারণ আমরা যেহেতু বাংলাদেশকে যারা ক্রিকেটাররা, যাই হোক আমরা যত কথাই বলি, সমালোচনাই করি না কেন, তারা তো আসলে আলটিমেটলি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে। বাংলাদেশকে যখন কেউ কোনো বিশ্ব দরবার বা কোনো একটা জায়গাতে প্রতিনিধিত্ব করে, আমাদের অবশ্যই তাদেরকে সমর্থন দিতে হবে। এবং পাশাপাশি ক্রিকেটারদেরকেও আসলে এই যে সমর্থকরা এত আপ্রাণ মানে অনেক বেশি সমর্থন দিচ্ছে, দুনিয়ার যে কোনো জায়গায় খেলা হচ্ছে, তারা সমর্থন দেওয়ার জন্য মাঠে দৌড়ে উড়ে মানে দৌড়ে যাচ্ছে, এইটা আসলে তাদেরকে, এই ব্যাপারটাও তাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে আসলে বাংলাদেশের ক্রিকেটটাকে এগিয়ে নেওয়া সম্ভব বলে আমার মনে হয়। আপাতত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং cricfrenzyর সঙ্গে থাকবেন।